রহনপুর পৌরসভার নগর পরিচালনা অবকাঠামো উন্নয়নে মতবিনিময় সভা ও উন্নয়নমূলক কাজের পরিদর্শন। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের নগর পরিচালন ও অবকাঠামো উন্নয়ন কর্মসূচির আইইউজিপিআই রিভিউ প্রকল্পের কাজের উপর টিএলসিসি ডব্লিউসি লিনিক সদস্যদের নিয়ে পৃথক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রথমে রহনপুর পৌরসভার হলরুমে বুধবার 23শে এপ্রিল সকালে রহনপুর পৌরসভার আয়োজনে এক মতবিনিময় সভা ও পরে রহনপুর পৌরসভার বিভিন্ন এলাকায় মতবিনিময় সভাগুলো অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রহনপুর পৌর প্রশাসকের দায়িত্বে থাকা গোমস্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুম অনন্যা। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন মিস্টার কিয়াথু, সিনিয়র আরবান ডেভেলপমেন্ট স্পেশালিস্ট, সংগ্রহ মিশনের সম্মানিত দলনেতা leader mister Amit Dutta Roy, senior project officer ও co team leader mister Carlos বাটারডা urban development, Miss Ivy Catherine, vision project analyst, Abdul Barek, project director, Khairul Haque, Rohanpur পৌর নির্বাহী কর্মকর্তা। আরও উপস্থিত ছিলেন পৌর কর্ম সম্পাদন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। মতবিনিময় সভা শেষে তারা রহনপুর পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজের পরিদর্শনে যান।
যে যে জায়গায় দরকার সেগুলোর একটা কথা।
জিডিপির অন্তর্ভুক্ত এবং
যে যে জায়গায় দরকার সেগুলোর একটা কথা।
জিডিপির অন্তর্ভুক্ত এবং
Four-story building, six-story foundation.
হয়তো 10 টাকা করে 50,000 টাকা, ঠিক কিনা? তাহলে 50,000 টাকা উঠে আপনারা ইট কিনে নিয়ে আসবেন, ঠিক আছে? ওই 50,000 টাকা সেক্ষেত্রে হয়ে যাবে, দেখা যাবে আমার এই দেয় না, হ্যাঁ, ধার দিয়া, তাহলে কিন্তু আপনাদের পারছেন, কিন্তু দেখবেন দায়িত্ব নিয়েছেন আপনারা তাদের উপর।